আপনি কি ওনাদের অ্যারেস্ট করলেন? আপনি কি ওনাদের অ্যারেস্ট করলেন?
না, না, ওনাদের আমাদের
মানে আপনি কোন আইনে কোন অপরাধে অ্যারেস্ট করলেন একটু বলে দেন আমাকে।
অ্যারেস্ট করি না।
তাহলে ওনাদের নিয়ে আপনি বলে যান, আপনি বলে যেতে হবে যে জয় বাংলা কি অপরাধ কিনা।
নিয়ে যাচ্ছেন কেন? এখানে তো অনেক লোকজন আছে, আপনি কেন নিয়ে যাচ্ছেন?
আপনি কেন জয় বাংলা স্লোগান দিয়ে অ্যারেস্ট করবেন? দেশে আইন
না, না,
আরে ভাই, আপনি তো শুনুন,
না, না, এভাবে মব সিচুয়েশন, আপনি আইনের লোক হয়ে মব
না, না, আপনি কথা বলে যান।
আমরা কোনো মব এটা হচ্ছে
আপনি পোশাক পরে আছেন, আপনি ইয়ে করতেছেন।
আপনি কেন এই লোকগুলোর অ্যারেস্ট করবেন?
আমরা অ্যারেস্ট করছি আটক করি নাই, তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছি।
তাহলে আটক করলেন কেন বলেন? ওনারা কারা কেন, কি অভিযোগ?
আমাদেরকে নিয়ে
আমাদের নিয়ে যান, আমি জয় বাংলা বলে আমরা নিয়ে যান। তাইলে আমরা নিয়ে যান। আপনি জয় বাংলা বলে অ্যারেস্ট করবেন কোন আইনে আমরা বলেন, এটা বলে
আসেন।
আটক করছেন নাকি ভাই? কোন ভাই?
এই চলো, নিয়ে যাও, নিয়ে যাও।
এই আপনারা কারা ভাই?
যান, গাড়ি তোলেন, যান।
আপনার একটু পরিচয় দেন, পরিচয় দেন।
আপনাদের কেন নিচ্ছে?
কেন নিচ্ছে এটা তো জানি না। আমরা স্লোগান দিয়ে আসলাম, এই জন্য আমার ধরতেছে। এখন কেন নিচ্ছে এটা তো জানি।
আপনারা আইনের ধারাটা একটু বলে যান, কোন ধারায় আপনারা অ্যারেস্ট করতেছেন?
আমি এখানে একজন পাবলিক স্যার, আমি এখানে একজন পাবলিক, আমি মুক্তিযোদ্ধার সন্তান না।
কি?
ভাই, আমি একজন আইজি।
না না, আপনারা বলে যান, আপনাদের স্বচ্ছতা লাগবে তো।
আমি কাজ করতে দেন।
এটা আমরাও কাজ করতেছি, আমাদের কাজ করতে দেন, আমাদের কাজ মুক্তিযোদ্ধার সন্তান হলে আপনি অ্যারেস্ট করবেন কেন?
না, তাহলে
মানে মুক্তিযোদ্ধার সন্তান হলে অ্যারেস্ট করবেন?
আমাদেরকে কেন ধরতেছে এটা তো বুঝতেছি না। আমরা বেদিতে ফুল দিলাম, ফুল দিয়ে আমরা আসছি।
বাবা যুদ্ধ করেছে।
আমরা একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমরা ফুল দিয়ে আসছি। অন্তত যদি আমাদের অপরাধ হয় তাহলে তো কিছু করার নেই।
আমি
ভাই প্লিজ আমাদের একটু কাজ করতে দেন ভাই।
না, আমাদের একটু বলেন, আমরাও কাজটা করি।
বা শহীদের বেদিতে এটা মুক্তিযোদ্ধাদের একটা অবদান। এখানে আমি যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে ফুলের শ্রদ্ধা দিতে এসেছি। সেখানে যদি কোনো অন্যায় অপরাধ হয়ে থাকে এটা রাষ্ট্র দেখবে। আমার কথা হলো যে এটা তো আর কোনো নিষিদ্ধ বিষয় না, মুক্তিযোদ্ধা বিষয়টা কোনো নিষিদ্ধ বিষয় না। আমরা ফুল দিছি তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য।
দেখবো তো ভাই, আমরা দেখবো।
তো এই বিষয়ে আমরা থানার এই যে ওনাকে যে ওনারা আমাদের যেভাবে
ইন্সপেক্টর সাহেব কই? উনি বলুক আমাদেরকে, কথা বলুক, আমরা চলে যাই।
এগুলি কি নিয়ে আসছে তারা? এই যে দেখেন, এগুলি স্পিন নিয়ে আসছে। আমি এই গাড়িতে
না না না, এগুলো ইয়ে না।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তাদের এই যে ফ্ল্যাগ বানছে, এগুলো সব অস্ত্র নিয়ে আসছে, সব লোহা।
ধরলো পুলিশ, কি বলে ধরলো, যে কি জন্য ধরলো?
কোনো কথা নাই।
কেন ধরছে কইতে পারি না।
সন্তান এই জন্য ধরছে।
হ্যাঁ, জয় বাংলার স্লোগান দিচ্ছে।
পুরোটা বলেন কি।